এইভাবে খাবেন, এইভাবে।
আসসালামু আলাইকুম, আমি Samiya Bithi, welcome my to another new blog. উপরে ক্যাপশন থেকে বুঝে গেছেন আজকেই বানাতে চলেছি। এখন তো আমের সিজন, তাই বানিয়ে ফেললাম আমের ভর্তা বা যাই বলো বা আম মাখা। প্রথমে আমগুলো আমি ছিলে নিব ভালোভাবে। এরপর আমি আমগুলো পরিষ্কার পানিতে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি গ্রেটার মেশিন দিয়ে সবগুলো আম গ্রেট করে নিব। ভিডিওটি না টেনে অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এই তো সবগুলো আম আমি গ্রেট করে ফেলেছি। এখন এক এক করে আমি সবগুলো মশলা দিয়ে দিব। প্রথমেই দিব শুকনো মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা যেভাবে মিষ্টি খেতে চান ওভাবেই পরিমাণ করে দিয়ে দিবেন। তারপর দিব বিট লবণ। সবশেষে দিয়ে দিব সরিষার তেল। এখন আম আর যেসব মশলাগুলো দিয়েছি সব একসাথে ভালো করে মাখিয়ে নিব। কার কার জিভে জল এসে পড়েছে আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর টক জিনিস নাইনটি পার্সেন্ট মেয়েরে খুবই পছন্দের। হয়ে গেল আমার পারফেক্ট আম মাখা। দেখতে যেমনই হোক না কেন কিন্তু খেতে অসাধারণ হয়েছে।
এইভাবে খাবেন, এইভাবে।
আম মাখাটা আমার দেবরকে টেস্ট করালাম, তো শুনে নেন তার রিভিউ।
কেমন হয়েছে?
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।